দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনার পাশাপাশি বাংলায় সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা। আর এর প্রভাবেই আমূল পরিবর্তন লক্ষ্য করা যাবে আবহাওয়ার। বৃহস্পতিবার থেকেই দক্ষিণবঙ্গের আকাশে মেঘের সঞ্চার দেখা গেলেও শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে বলে জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী। আগামী 15ই সেপ্টেম্বর পর্যন্ত 7 থেকে 11 সেন্টিমিটার অর্থাৎ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। শুক্রবার 7 থেকে 20 সেন্টিমিটার অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পূর্ব ও পশ্চিম বর্ধমান, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া জেলায়। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে 7 থেকে 11 সেন্টিমিটার অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বীরভূমে কয়েকটি জায়গায়। আজ কলকাতার আকাশ প্রধানত মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ সাপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 78%, অনুভূত তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 56.9 millimetre. Bureau report, enews Bharat.